আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো লাগছে নাফিসা আমাদের এখান থেকে থেরাপি সুন্দরভাবে সম্পন্ন করে বিদায় নিচ্ছে। আবার একদিক দিয়ে খারাপও লাগছে, তবে আমাদের ভালো লাগার পরিমাণটাই বেশি। আমরা চাই যে এখান থেকে যেই আসুক সে যত দ্রুত সম্ভব তার স্পিচ ডেভেলপ করে যেন এখান থেকে সুন্দরভাবে চলে গিয়ে স্বাভাবিক জীবনযাপনে অভ্যস্ত হতে পারে। সো আপনি আমাদের কাছে কতদিন থেকে থেরাপি নিচ্ছে?
এই তো সাত মাস হলো।
সাত মাস হয়েছে।
জি।
সাত মাসে নিয়মিত আসছেন না এর মধ্যে গ্যাপ?
হ্যাঁ, নিয়মিত।
আলহামদুলিল্লাহ।
হুম।
তো সাত মাসের আগে ওর কি অবস্থা ছিল?
সাত মাস আগে তো ও কিছুই মানে একেবারেই কিছুই বলতে পারত না।
আচ্ছা, কিছুই বলতে পারতো না।
না, না।
তাহলে সুইচ অন করছে কি সাত মাসের ঠিক আগেই মনে হয় নাকি?
না, সুইচ অন হয়েছিল আপনার কি মাসে? ফেব জানুয়ারি মাসে। হ্যাঁ।
আচ্ছা, এই বছর জানুয়ারিতে সুইচ অন হয়েছে।
হ্যাঁ, জি।
সুইচ অন হওয়ার কতদিন পরে আসছেন আমাদের কাছে?
আর মে মাস থেকে থেরাপি নিচ্ছি, জি।
মে মাস থেকে থেরাপিতে আছে। তা এখন কি অবস্থা বলেন?
এখন আলহামদুলিল্লাহ অনেকটাই কথা শিখে গেছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এখন কি সামনে স্কুলে ভর্তি হবে?
জি, এই জানুয়ারিতে স্কুলে ভর্তি করে দেবো, জি।
জানুয়ারিতে স্কুলে ভর্তি হবে। আচ্ছা, আমরা আহ নাফিসার কাছ থেকে, নাফিসা ভালো আছো? মাশাআল্লাহ। সালাম, আসসালামু আলাইকুম। সালাম সালাম।
সালাম দাও, সালাম দাও, সালাম দাও বলো।
হ্যাঁ, তুমি।
তুমি কি স্কুলে যাও? গুড। তুমি কোন ক্লাসে পড়ো বলো তো? গুড।
আচ্ছা, আমি এখন জানতে চাচ্ছি যে Shono Bangladesh এ যে দীর্ঘদিন আপনি সাত মাস থেরাপি নিয়েছেন, তাতে আপনার অভিজ্ঞতাটা কেমন ছিল, কেমন সার্ভিস পেয়েছেন আমাদের কাছ থেকে?
হ্যাঁ। না, সার্ভিস তো মোটামুটি ভালোই পাইছি। মানে একটু চিন্তার মধ্যেই ছিলাম, কারণ ওর অপারেশনটা তো একটু দেরি করেই হয়েছিল, বয়স বেশি হয়ে গেছিল। ওর আব্বু চিন্তায় ছিল যে হয়তো বা কথা শিখতে অনেক টাইম লাগবে। এখন আল্লাহর রহমতে তো অনেকটাই কথা শিখে গেছে।
আলহামদুলিল্লাহ। না, আলহামদুলিল্লাহ। আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা যথেষ্ট সহযোগিতা করেছেন, নিয়মিত আসছেন। কারণ নিয়মিত আসলে আর আমাদের এখানে যদি যে কোনো সেন্টার বা আমরা যেভাবে ডেডিকেটেডলি থেরাপি দিচ্ছি, আশা করি যে যে কোনো বাচ্চাই খুব দ্রুত সময়ের মধ্যে তার স্পিচ ডেভেলপ করে স্বাভাবিক জীবনযাপনে চলে যাবে।